ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, খালি পেটে ধর্ম হয় না। চারণ কবি, স্বাধীনতা সংগ্রামী, চিরপ্রণম্য মুকুন্দ দাস গাইলেন, সকল কাজে মিলবে সময়, সকল কাজে মিলবে সময়, আগে দুটি ভাতের জোগাড় কর, তোরা পেটের জোগাড় কর। সকল কাজে মিলবে সময়, সকল কাজে মিলবে সময়, আগে দুটি ভাতের জোগাড় কর, তোরা পেটের জোগাড় কর। মনের গোড়ায় ছাই ঢেলে আজ কোষে লাঙল ধর, মানের গোলা ছাই ঢেলে আজ কোষে লাঙল ধর। সকল কাজে মিলবে সময়, সকল কাজের মিলবে সময়, আগে দুটি ভাতের জোগাড় কর, তোরা পেটের জোগাড় কর। মানের গোড়ায় ছাই ঢেলে আজ কোষে লাঙল ধর, ডেকে নে তাঁতি ঝোলা, ছাড়িয়ে নেংটি তিলক ঝোলা। ডেকে নে তাঁতি ঝোলা, ছাড়িয়ে নেংটি তিলক ঝোলা। খুলে দে তাঁতের মেলা প্রতি ঘর ঘর, খুলে দে তাঁতির মেলা প্রতি ঘর ঘর। খুলে দে তাঁতির মেলা, খুলে দে তাঁতের মেলা প্রতি ঘর ঘর। সকল কাজে মিলবে সময়, আগে দুটি ভাতের জোগাড় কর, তোরা পেটের জোগাড় কর। সকল কাজে মিলবে সময়, আগে দুটি ভাতের জোগাড় কর, তোরা পেটের জোগাড় কর। কামার কুমার চাষার মুচি, কামার কুমার চাষার মুচি, কামার কুমার চামার মুচি, তারাই কাজের তারাই সূচি। কামার কুমার চামার মুচি, তারাই কাজে তারাই সূচি। ধর জড়িয়ে গলা তাদের ভুলে আপন পর, ধর জড়িয়ে গলা তাদের ভুলে আপন পর। কামার কুমার চামার মুচি, কামার কুমার চামার মুচি, তারাই কাজের তারাই সূচি। ধর জড়িয়ে গলা তাদের ভুলে আপন পর। সকল কাজে মিলবে সময়, আগে তোরা ভাতের জোগাড় কর, তোরা পেটের জোগাড় কর। সকল কাজে মিলবে সময়, সকল কাজে মিলবে সময়, আগে দুটি ভাতের জোগাড় কর, তোরা পেটের জোগাড় কর।
এত এত সব যাদের ঘরে তারাও মরে উপোস করে, এত সব যাদের ঘরে তারাও মরে উপোস করে, তোদের কথা ভাবলে আসে কম্প দিয়ে জ্বর। এত সব যাদের ঘরে তারাও ঘরে উপোস করে, তোদের কথা ভাবলে আসে কম্প দিয়ে জ্বর। সকল কাজে মিলবে সময়, আগে তোরা ভাতের জোগাড় কর, তোরা পেটের জোগাড় কর। সকল কাজে মিলবে সময়, আগে দুটি ভাতের জোগাড় কর, তোরা পেটের জোগাড় কর। মানের গোড়ায় ছাই ঢেলে আজ কোষে লাঙল ধর, মানের গোড়ায় ছাই ঢেলে আজ কোষে লাঙল ধর। ডেকে নে তাঁতি জোলা, ছাড়িয়ে নেংটি তিলক ঝোলা। ডেকে নে তাঁতি ঝোলা, ছাড়িয়ে নেংটি তিলক ঝোলা। ডেকে নে তাঁতি জোলা, ছাড়িয়ে নেংটি তিলক ঝোলা। খুলে দে তাঁতের মেলা প্রতি ঘর ঘর, খুলে দে তাঁতের মেলা প্রতি ঘর ঘর। কামার কুমার চাষার মুচি, কামার কুমার চামার মুচি, তারাই কাজের তারাই সূচি। কামার কুমার চামার মুচি, তারাই কাজের তারাই সূচি। ধর জড়িয়ে গলা তাদের ভুলে আপন পর, ধর জড়িয়ে গলা তাদের ভুলে আপন পর। এত সব যাদের ঘরে তারাও ঘরে উপোস করে, এত সব যাদের ঘরে তারাও ঘরে উপোস করে, তোদের কথা ভাবলে আসে কম্প দিয়ে জ্বর। তোদের কথা ভাবলে আসে কম্প দিয়ে জ্বর, তোদের কথা ভাবলে আসে কম্প দিয়ে জ্বর। সকল কাজে মিলবে সময়, আগে দুটি ভাতের জোগাড় কর। সকল কাজে মিলবে সময়, আগে দুটি ভাতের জোগাড় কর, তোরা পেটের জোগাড় কর। মানের গোড়ায় ছাই ঢেলে আজ কোষে লাঙল ধর, ডেকে নে তাঁতি জোলা, ছাড়িয়ে নেংটি তিলক ঝোলা।
ডেকে নে তাঁতির ঝোলা, ছাড়িয়ে নেংটি তিলক ঝোলা। খুলে দে তাঁতের মেলা প্রতি ঘর ঘর, খুলে দে তাঁতের মেলা প্রতি ঘর ঘর। কামার কুমার চামার মুচি, কামার কুমার চামার মুচি, তারাই কাজের তারাই সূচি। ধর জড়িয়ে গলা তাদের ভুলে আপন পর, ধর জড়িয়ে গলা তাদের ভুলে আপন পর। এত সব যাদের ঘরে তারাও মরে উপোস করে, তোদের কথা ভাবলে আসে কম্প দিয়ে জ্বর। সকল কাজে মিলবে সময়, আগে দুটি ভাতের জোগাড় কর। সকল কাজে মিলবে সময়, আগে দুটি ভাতের জোগাড় কর। সকল কাজে মিলবে সময়, আগে দুটি ভাতের জোগাড় কর।